তো শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণী 2024 কলেজ ভর্তির সকল তথ্য এই ভিডিওতে, যেমন হচ্ছে একাদশ শ্রেণী কলেজ ভর্তি কবে শুরু হবে তোমাদের, এবং অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতে কত টাকা লাগবে, এবং অনলাইনে কলেজ ভর্তি কয়টি ধাপে তোমাদের সম্পূর্ণ হবে, এবং কলেজ ভর্তি ফি কত টাকা লাগবে তোমাদের, কলেজ ভর্তি কবে শুরু হবে, এবং একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন কতগুলো আছে। তো কলেজ ভর্তির সকল তথ্য এই ভিডিওতে দিব, তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো তোমাদের প্রথমে বলি একাদশ শ্রেণী কলেজ ভর্তি কবে শুরু হবে। তো আসন্ন শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ শুরু হবে তোমাদের 26 মে থেকে, এবং আবেদনের সম্ভাব্য শেষ সময় তোমাদের 11ই জুন, মানে তোমাদের আগামী 26 মে থেকে তোমাদের অনলাইনে কলেজ ভর্তির আবেদন শুরু হবে এবং তোমাদের আবেদন শেষ হবে 11ই জুন। তো অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতে কত টাকা লাগবে তোমাদের? তো অনলাইনে 150 টাকা আবেদন ফি জমা দিয়ে তুমি সর্বনিম্ন 5টি ও সর্বোচ্চ 10টি কলেজ পছন্দ করুন দিয়ে আবেদন করতে পারবে। মানে তুমি 150 টাকা আবেদন ফি দিয়ে তবেই তুমি অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতে পারবে, এবং তুমি সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ পছন্দ অনুযায়ী তুমি আবেদন করতে পারবে। তো অনলাইনে কলেজ ভর্তি কয়টি ধাপে সম্পূর্ণ হবে তোমাদের? তো অনলাইনে কলেজ ভর্তির আবেদন তোমাদের তিনটি ধাপে সম্পূর্ণ হয়। যেমন তুমি প্রথম ধাপে 150 টাকা ফি দিয়ে তুমি সর্বোচ্চ 10টি এবং সর্বনিম্ন 5টি কলেজ আবেদন করতে পারবে, এবং তুমি যদি প্রথম ধাপে কোনো কলেজ না পাও সেক্ষেত্রে কিন্তু তুমি দ্বিতীয় ধাপে গিয়ে আবার আবেদন করতে পারবে। তবে তোমাকে আর 150 টাকাটা দিতে হবে না, কারণ তুমি প্রথম ধাপে 150 টাকা ফি দিয়ে কলেজ ভর্তির আবেদন করেছো এবং তুমি প্রথম ধাপে কোনো কলেজ পাওনি, সেক্ষেত্রে দ্বিতীয় ধাপে তোমাকে কোনো টাকা দিতে হবে না এবং তুমি আবেদন করতে পারবে দ্বিতীয় ধাপে। এবং দ্বিতীয় ধাপেও যদি তুমি কলেজ না পাও সেক্ষেত্রে তুমি আবার তৃতীয় ধাপে গিয়ে তোমাকে কলেজ ভর্তির আবেদন করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে আর 150 টাকাটা দিতে হবে না। তবে তুমি যদি তৃতীয় ধাপে গিয়ে কোনো কলেজ না পাও তুমি আর কোনো কলেজে ভর্তি হতে পারবে না। এবং তুমি যদি প্রথম ধাপে কোনো কলেজ পাও এবং তোমার যদি কলেজ পছন্দ হয় সেক্ষেত্রে তুমি কিন্তু 335 টাকা দিয়ে তোমাকে নিশ্চয়ন করতে হবে এবং তখন তোমাকে আর আবেদন করতে হবে না। তুমি যেহেতু কলেজ পেয়ে গেছো সেক্ষেত্রে তোমাকে আর কিন্তু আবেদন করতে হবে না। এখন তুমি প্রথম ধাপে কলেজ পেয়েছো কিন্তু তুমি নিশ্চয়ন করনি বা তোমার কলেজটি ভালো লাগেনি, সেক্ষেত্রে কিন্তু তোমাকে দ্বিতীয় ধাপে গিয়ে আবেদন করতে হবে এবং দ্বিতীয় ধাপে গিয়ে আবেদন করতে হলে তোমাকে আবার কিন্তু 150 টাকা ফি দিয়ে আবেদন করতে হবে, কারণ তুমি প্রথম ধাপে কলেজ পেয়েছো কিন্তু নিশ্চয়ন করোনি এবং তুমি আবার দ্বিতীয় ধাপে গিয়ে আবেদন করো, সেক্ষেত্রে তোমাকে 150 টাকা ফি দিয়ে আবার আবেদন করতে হবে। এবং তোমাদের যদি পছন্দ হয় দ্বিতীয় ধাপে কলেজ, সেক্ষেত্রে তুমি 335 টাকা দিয়ে নিশ্চয়ন করলে সেক্ষেত্রে তোমাকে ওখানে স্টপ হতে হবে, তোমাকে আর কোনোই আবেদন করতে হবে না। যেহেতু তুমি কলেজ পেয়েছো এবং নিশ্চয়ন করেছো সেক্ষেত্রে তোমাকে শুধু ভর্তির অপেক্ষায় থাকতে হবে যে কলেজ ভর্তি কবে শুরু হবে। হয়তোবা তুমি বুঝতে পারছো বিষয়টা। তবে কিছু কিছু কলেজ আছে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নেয় কিছু কিছু কলেজ আছে, যেমন হচ্ছে ঢাকা নটরডেম কলেজ সহ কয়েকটি প্রতিষ্ঠান ছাড়া তোমাদের একাদশ শ্রেণীর ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হয় না। মানে তোমাদের নটরডেম কলেজ এবং তোমাদের হচ্ছে হোলি ক্রস কলেজ, এইসব কলেজ তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে এইসব কলেজে। তারপর এসএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হয়, মানে তোমাদের এই নটরডেম এবং কলেজ সহ এবং তোমাদের নটরডেম কলেজ সহ কয়েকটি প্রতিষ্ঠান ছাড়া তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে তোমাদের কিন্তু ভর্তি নেবে কলেজগুলো। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে, শিক্ষার্থীর মেধা পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে। মানে তোমরা পছন্দক্রমে তুমি জয়টি কলেজ আবেদন করবে অনলাইনে, তোমাদের মেধা কোটা ও পছন্দের ভিত্তিতে তোমাদের কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তোমাদের ভর্তি নেবে তোমাদের রেজাল্টের উপর এবং তোমার মেধা কোটা ইত্যাদির উপর। তারপর কলেজ ভর্তি কত টাকা লাগবে তোমাদের? তো বোর্ড সূত্রে জানা যায় রাজধানীর কলেজগুলোতে ভর্তি ফি সর্বোচ্চ তোমাদের হবে ৭,৫০০ টাকা, তবে ইংরেজি মাধ্যমে তোমাদের হবে ৮,৫০০ টাকা। তবে ঢাকা বাদে অন্য মেট্রোপলিটন এরিয়াতে ৫,০০০ এবং জেলা শহরে ৩,০০০ এবং উপজেলায় ২,৫০০ টাকা। রাজধানীর অধীনে যেসব কলেজগুলো আছে সেই সব কলেজের ভর্তি ফি সর্বোচ্চ তোমাদের ৭,৫০০ টাকা এবং ইংরেজি মাধ্যম হলে তোমাদের হচ্ছে ৮,৫০০ টাকা। তবে ঢাকা বাদে অন্য মেট্রোপলিটন যে এরিয়াতে যে কলেজগুলো আছে সেই কলেজগুলোর ভর্তি ফি তোমাদের হচ্ছে ৫,০০০ টাকা এবং জেলা শহরে যেসব কলেজ আছে সেসব কলেজে তোমাদের ৩,০০০ টাকা ভর্তি ফি এবং উপজেলায় যেসব কলেজ আছে সেসব কলেজে কিন্তু ২,৫০০ টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবা। তবে কলেজ ভর্তি কবে শুরু হবে? তো আমরা যদি তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বার্ষিক ছুটির তালিকাটা দেখি, সবার নিচে দেখব যে তোমাদের আগামী জুলাই এর ২১ তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হবে। সেই হিসাবে কিন্তু তোমাদের জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের কিন্তু কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। তবে একাদশ শ্রেণীর ভর্তিযোগ্য আসন সংখ্যা কতগুলো? তো গত রোববার তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ করা হয় এবং এতে ১১টি শিক্ষা বোর্ড তোমাদের মোট পরীক্ষা দিয়েছিল ২০,১৩,৫৯৭ জন। এর মধ্যে পাশ করেছে তোমাদের হচ্ছে ১৬,৭২,১৫৩ জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন সংখ্যা আছে তোমাদের হচ্ছে ২৫ লাখের মতো, মানে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তিযোগ্য আসন সংখ্যা আছে তোমাদের হচ্ছে ২৫ লাখের মতো। তবে তোমাদের এইবার এসএসসি পরীক্ষায় পাশ করে তোমাদের হচ্ছে ১৬,৭২,১৫৩ জন। সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রায় এখানে ৮,২৭,০০০ এর মতো কিন্তু আসন সংখ্যা ফাঁকা থাকবে, হিউজ পরিমাণ। তো আর তোমার অবশ্যই তোমরা হয়তোবা বুঝতে পারো একাদশ শ্রেণীর কলেজ ভর্তির সকল তথ্য কিছু কিছু নিউজ পোর্টাল থেকে নেওয়া, এডুকেশন নিউজ যেমন হচ্ছে the daily campus এবং দৈনিক শিক্ষা এবং প্রথম আলো, এইসব নিউজ থেকে নেওয়া, কারণ এরা সবসময় সত্য তথ্য দিয়ে থাকে এবং এরা কখনো ভুল তথ্য দেয় না। তো তোমাদের আমি এগুলো বিভিন্ন জায়গায় কালেক্ট করে তোমাদের আমি এগুলো দিয়েছি, কারণ তোমাদের ভর্তির সময় এই বিষয়গুলো তোমাদের কিন্তু লাগবে। তুমি যদি এই পয়েন্টগুলো জেনে শুনে এবং তোমাদের ভর্তি আবেদন ফি কত এবং অনলাইনে কত টাকা ফি দিয়ে তোমাদের কলেজ ভর্তির আবেদন করতে হবে, এগুলো তুমি যদি জানো সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তোমরা হয়তোবা অনেকেই মোবাইলের মাধ্যমে তোমরা কলেজ অনলাইনে আবেদন করবে, আবার অনেকেই তোমরা কম্পিউটার দোকানে গিয়ে অনলাইনে আবেদন করবে কলেজ ভর্তি। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এইগুলো জানা থাকলে তোমাদের কিন্তু কম্পিউটাররা তোমাদের ঠকাতে পারবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবা। তো ফেসবুক পেজের নাম হচ্ছে আশিক Study, তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক, পেজের লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।